আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বল ফাইন লাইরো না। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমরার দেহ মনে বলে। মদিনাতে নবী আছেন শুইয়া, উম্মতদেরকে নবী পাগল বানায়া। মদিনাতে নবী আছো ঘুমাইয়া, উম্মতদেরকে নবী পাগল বানাইয়া। কবে যাব মদিনাতে এই আশা থাকে, বলেন কবে যাব মদিনাতে এই আশা থাকে। আমার দেহ মনে বলে নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে। বাবা, এই নবীর রওজা মুবারক দেখতে কত সুন্দর। এতদিন না দেখে ওয়াজ করতাম, কিন্তু বেশি দিন হয় নাই, মাত্র গত এই মাসের মধ্যেই শেষ কয়েকটা দিন আগে আমি মক্কা মদিনা জিয়ারত করে আসলাম। আল্লাহর কসম, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে বাবু সালাম দিয়া যখন নবীজির রওজা মুবারকের দিকে নবীর উম্মতেরা জিয়ারত করার জন্য ঢুকে যায়, আমি অনেক মানুষের চোখের দিকে তাকাইলাম, আমি দেখলাম প্রত্যেকের চোখগুলা বায়া বায়া চোখ দিয়া পানি পড়তাছে। আমি চিন্তা করলাম, কিরে তারা কান্না করতেছে, তাদের মাঝে কান্নার কোনো প্রতিচ্ছবি বুঝতেছি না, কিন্তু চোখ দিয়া পানি পড়তেছে। আমি রসুলের রওজা মুবারকের সামনে যায়া নিজেও নিজের চোখটার দিকে একটু হাত দেওয়ার পরে দেখলাম নিজে নিজের চোখের পানিগুলা পড়তেছে। চিন্তা করলাম কারণ কি? আমি বুঝতে পারলাম অন্য কোনো কারণ না, আল্লাহর হাবিবের রওজা মুবারক দেখার জন্য এতদিন পাগল ছিলাম, এখন নিজের চোখে দেইখা চক্ষু শীতল করলাম। নবীজি রওজা মুবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর হাবিবের দিকে ফিরা ফিরা দোয়া করলাম, ওগো এলাহি, আপনার হাবিবের রওজা দেখার জন্য এতদিন পাগল ছিলাম, এখন আর হাবিবের রওজা মুবারক দেখার জন্য পাগল না। মরণের আগে ওই হাবিবকে একবার আমারে দেখা দিয়া দিয়েন। এবার আপনারা বলেন, আমরা সবাই ওই হাবিবে কিবরিয়ার দিদার চাই কি চাই না? তাহলে একটু মোহাব্বতে আমার সাথে জোরে জোরে পড়ে না, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই বাসে ছবি, আমার দেহ মনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর নূর নবী, আমার দেহ মন বল নবী, আমার দেহ মন। যে যাবি একবার মসজিদে নববী রিয়াজুল জান্নাহ সেথায় দেখিবি। যে যাবি একবার মসজিদে নববী রিয়াজুল জান্নাহ সেথায় দেখিবি। রোজার পাশে আরো আছে জান্নাতুল বাকি, বলেন রোজার পাশে আরো আছে জান্নাতুল বাকি। আমার দেহ মনে বলে নবী নবী, আমার দেহ মনে বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মনে বলে নবী নবী। আল্লাহ।